আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব একটি নতুন বিল্ডিংয়ের ছাদে বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে কিভাবে হান্ড্রেড পারসেন্ট waterproofing সহ ওয়াটার স্লোপিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান, অর্থাৎ আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন জলছাদ কিভাবে করবেন। আমরা বিগত দিনে নতুন বিল্ডিংগুলো বা পুরাতন বিল্ডিংগুলোতে চুন সুরকি দিয়ে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে অথবা টাইলস করে ছাদকে রক্ষা করার চেষ্টা করতাম বা পানিরোধী করার চেষ্টা করতাম এবং হিট প্রুফিং করার চেষ্টা করতাম। আমরা প্রথমত বলে থাকি যে এটা অতিরিক্ত ওজনশীল। দ্বিতীয়ত, যে কাজটি আপনার মূল ছাদের সঙ্গে টাইলস বা জলছাদ করা হয় সেটা মূল ছাদের সঙ্গে লেগে থাকার কারণে এটা কখনোই হিটপ্রুফ হয় না। কারণ রুমের মধ্যে দুপুর পরে যে গরমটা লাগে সেই গরমটায় রুমের ছাদ যখন গরম হয় তারপরেই এই গরমটা ভ্যাবসা গরম রুমের মধ্যে প্রতিফলিত হয়। তো এই অতিরিক্ত গরম থেকে রক্ষা পাওয়ার জন্য এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, সেই কাজগুলোকে প্রতিরোধ করার জন্য ওজনবিহীন অ্যাক্রোলিক সিমেন্টেশন waterproofing সহ মিনিমাম নাইন লেয়ারে ওজনবিহীন জলছাদ কিভাবে করব সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। এবং এটা জানতে হলে অবশ্যই আপনাদের মাঝে একটি প্রশ্ন রাখছি এবং বিনয়ের সহিত আহ্বান করছি, অবশ্যই এটাতে লাইক কমেন্ট শেয়ার বড় বিষয় না, মূল বিষয়টা হলো আপনি যদি আমাদের এই কাজ সম্পর্কে বুঝতে না পারেন বা বুঝতে অসুবিধা মনে করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আমরা প্রথমত যে কাজটি করি সেটা হলো Engineering Technology BD, অর্থাৎ সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে আধুনিক প্রযুক্তিতে জলছাদ, অর্থাৎ যে সমস্ত বিল্ডিং ড্যামেজ হয় বা ছাদ দিয়ে পানি পড়ে, অর্থাৎ নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করবেন বা দীর্ঘমেয়াদী বিল্ডিং রাখবেন ড্যাম মুক্ত, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। তো এই কাজটি আমরা মিনিমাম নাইন লেয়ারে করে থাকি এবং এটা নাইন লেয়ারে করার কারণে আপনার নতুন বিল্ডিংয়ের ছাদে যদি কেউ ছাদ, ওয়াল এবং বাথরুম কিচেনগুলা যদি এই waterproofing করে নেন তাহলে আপনার নিশ্চিন্তিত মনে তিরিশ বছর বিল্ডিংয়ের ড্যাম মুক্ত রাখতে পারবেন। তো এই কাজটির যেভাবে আমরা করি সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। সেটা হলো নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদগুলাতে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ছাদের উপরে যদি জলছাদ বা টাইলস করা থাকে, সেই টাইলস বা জলছাদ আগে আমরা উঠিয়ে নেই এবং নতুন বিল্ডিংয়ের ছাদের যে গার্ডিংগুলো থাকে সেগুলো আমরা উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে মূল ছাদে গান্ডিং করি। গান্ডিং করার পরে ছাদের কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র বা ফাটল থাকে, সেইগুলো আগে শনাক্ত করি। শনাক্ত করার পর অ্যাক্রোলিক সিমেন্টেশন waterproofing, যেটা প্রথমত আমরা ব্রাশ দিয়ে ব্যবহার করি। এই ব্রাশ দিয়ে ব্যবহার করার কারণে অনেকেই হয়তো মনে করতে পারেন যে এটা রং ব্যবহার করতেছে বা পানি পানি মারতেছে, কিন্তু না, এটা রঙের মতোই এবং পানির মতোই দেখতে, কিন্তু শুকাইলেই রাবার হবে। এখন যেটা ব্যবহার করা হচ্ছে এবং লাস্ট এবং ফাইনাল কোট, এটা কাস্টমারের ক্লায়েন্টের চাহিদার উপর বেসেস করে। এটা চাহিদা অনুযায়ী কালার বা ডিজাইন দিয়ে ফিনিশিং করা হয়, কেননা মানুষের এক একজনের রুচি এক এক রকম, এক একজনের ভাব ভালোবাসা এক এক রকম, যে কারণে এটা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, একাধিক কালারে এটা ফিনিশিং করা হয়, একাধিক ডিজাইন দিয়ে ফাইনাল কোটটা আমাদের ফিনিশিং করা হয়। সেটা প্রথমত আমরা ব্রাশ দিয়ে কাজ করি এবং রুলার দিয়ে কাজ করি অথবা মেশিনের মাধ্যমে কাজ করি। যেটা ডিজাইন যেমন ঠিক তেমন সেইভাবেই আমরা ওটাকে ফিনিশিং করার চেষ্টা করি। আপনারা হয়তো ভাবতে পারেন যে ব্রাশ দিয়ে অ্যাক্রোলিক ব্যবহার করলে এটা কতটুকু টেকসই হবে। আমি আগেই বলেছি যে এটা আমরা মিনিমাম নাইন লেয়ারে করার কারণে পর্যায়ক্রমে এই ব্রাশ দিয়ে যখন এক টান দিচ্ছে তখন আপনি দেখছেন যে এটাই কতটা থিকনেসে আসে। ঠিক এরকম যদি নয় বার ব্যবহার করা হয় তাহলে এটা একটা পুরুত্বে চলে আসে। এটাই পুরুত্বে যখন আসে তখন এটা আপনি টানবেন, ছিঁড়বে না, এবার অত্যন্ত ফ্লেক্সিবল হবে। অর্থাৎ যে সমস্ত বিল্ডিংগুলার ছাদে পানি পড়ে, রুমের মধ্যে পানি পড়ে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, অর্থাৎ পুরাতন বিল্ডিং, যে সমস্ত বিল্ডিংগুলাতে অজস্র ফাটল থাকে বা ফাটল চলমান থাকে, কারণ হলো যতই ফাটল রিপেয়ারিং করেন যে সমস্ত বিল্ডিংগুলো ড্যামেজ হয় সেই বিল্ডিংগুলোতে ফাটল আসবেই। আর এই অ্যাক্রোলিক কোটিংয়ের ফিনিশিং করার কারণে যদি পুরাতন বিল্ডিংয়ের ছাদে এই অ্যাক্রোলিক দিয়ে আমরা ফিনিশিং করি তাহলে ছাদে ফাটল আসলেও এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার ওই ফাটলটা বাইরে থেকে দেখা যাবে না, অর্থাৎ ছাদ দিয়ে আর রুমের মধ্যে পানি পড়বে না। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদের যে বিষয়টা বলছি সেটা হলো, প্রথমত আমরা ছাদের যে ফাটলটা ফাইন্ড আউট করার পরে অ্যাক্রোলিক সিমেন্টেশন waterproofing, যেটা বাইরে থেকে রঙের যে ড্রাম থাকে সেই ড্রামের মতোই সেমভাবে আমরা এটা আমদানি করে থাকি। আমদানি করে এটা আমরা আপনার বিল্ডিংয়ের ছাদে বা ওয়ালে প্রয়োগ করি। এটা দেখতে যদিও রঙের মতো হয়, এটার সেমভাবে সেম বালতি সেম সব কিছু একইভাবে পাবেন, কিন্তু সবগুলোই অ্যাক্রোলিক না। অ্যাক্রোলিক সিমেন্টেশন waterproofing যেটা আমরা এখন ব্যবহার করছি, এটা যদিও ইন্ডিয়ান, কিন্তু এর পরবর্তীতে যেটা আপনার ছাদে যে ফাটলগুলো থাকে সেই ফাটলগুলো আমরা সিলিকন জাতীয় কেমিক্যাল, অর্থাৎ সিলিকন যেটা জয়েন্ট ব্লার নামে পরিচিত, সেটা দিয়ে আমরা ব্যবহার করি। ব্যবহার করার পরে এর পরবর্তীতে এই ওয়াটারপ্রুফিংই আমরা আবার করি। ব্যবহার করে এর পরবর্তীতে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, সেইগুলাকে লেবেলিং করার জন্য ছাদ থেকে পানিটা যেন পানির লাইনে চলে যায় তার ব্যবস্থা করার জন্য আমরা সিমেন্টের পরিবর্তে এডিসিভের সঙ্গে আরও চারটা কেমিক্যাল আছে, যে কেমিক্যালগুলো মিক্সড করে আমরা রাবার বানিয়ে ওইটাকে থিকনেসে নিয়ে এসে দুই ইঞ্চি, তিন ইঞ্চি বা পাঁচ সাত ইঞ্চি পর্যন্ত থিকনেসে নিয়ে এসে ছাদকে ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদে যেন এক ফোঁটা পানি বেঁধে না থাকে তার ব্যবস্থা করি। ব্যবস্থা করার পর এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করি। করে এখন যে কোটটা দেখছেন এটা লাস্ট এবং ফাইনাল কোট, যেটা চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন দিয়ে ফিনিশিং করা হয়। এটা প্রথমত ব্রাশ দিয়ে ব্যবহার করার পর এর পরবর্তীতে রোলার দিয়ে বা মেশিন দিয়ে আমরা ব্যবহার করে এটাকে ফিনিশিং দিয়ে থাকি। এবং এটা করার পরে আপনি যেটা উপকৃত হবেন সেটা হলো এটা ওজনবিহীন জলছাদ পাবেন, যেটাতে কোনো রকম আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হবে তার দশ ভাগের এক ভাগ ওজন হবে না। এবং এটা কাজ শেষ করার পরে সূর্যের আলো যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে তখন সূর্যের আলোটাকে ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিত ধরে রাখবেন আপনার রুমের মধ্যে ভ্যাবসা গরমটা লাগবে না। এবং এই কাজটি শেষ করার পরে আপনি আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যে কোনো পার্টি বা অনুষ্ঠান, ছাদ বাগান খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। এতে আপনার বিল্ডিংয়ের ছাদ তিরিশ বছরের মধ্যে কখনো ড্যামেজ হবে না।
দ্বিতীয়ত, আমরা যে চুন সুরকি বা সিমেন্ট বালি খোয়া অর্থাৎ টাইলস করে যে ছাদগুলো জলছাদ বা টাইলস করে থাকি, সেগুলো আপনারা জানেন সর্বোচ্চ পাঁচ থেকে সাত বছরের মধ্যে নষ্ট হয়ে যায়। ওর উপর দিয়ে যদি আবার ঢালাই করেন তাহলে ওটা সর্বোচ্চ তিন মাসের মধ্যে আবার নষ্ট হয়ে যাবে। অতএব অতিরিক্ত খরচ থেকে সেফ হন, অতিরিক্ত খরচ বাঁচান, কম খরচে আধুনিক প্রযুক্তিতে দীর্ঘমেয়াদী জলছাদ করার জন্য Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে। এবং আপনাদের মাঝে পরিশেষে আবারও অনুরোধ করছি, সেটা হলো আপনারা অবশ্যই যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে দেখা হবে আবারও কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।